আসসালামু আলাইকুম, আমি আমাতুল ইফাত ফারিসা। আমি বর্তমানে অধ্যয়ন করছি dhaka বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। আমি প্রথম পর্যায়ের একজন শিক্ষার্থী। আমরা সবাই আপনাদের আহ্বান জানাচ্ছি ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইয়ার ফলোয়ার বৃদ্ধি করুক, যাতে ভাই আপনাদের ভালো ভালো ভিডিওস দেখাতে পারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। তোমাদের মধ্যে ভালো করতে আবারও একটা সুন্দর vlog ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আজকে হচ্ছে dhaka ইউনিভার্সিটিতে একটা শুট হবে। তো কিভাবে কি শুট করি প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। আশা করতেছি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ধন্যবাদ।
তো শুরুতেই আমি হচ্ছে বটতলার এখানে আছি, তো এখানে বসলাম, আশপাশে প্রকৃতি দেখছি, খুবই ভালো লাগছে। আমি
আজকে হচ্ছে আমি বাইক নিয়ে আসিনি, কারণ হচ্ছে
আসা হয় নাই, কারণ আমার সাথে যে বড় ভাই আসে, বড় ভাই একটু অসুস্থ, এই জন্য বাইক নিয়ে আসা হয়নি। তো এই জন্য রিক্সা করে আসছি। এখন বসে আছি dhaka বিশ্ববিদ্যালয় এখানে। একটু পরে আমাদের একটা শুট আছে ইংলিশ ডিপার্টমেন্টের। এখন হচ্ছে তারা আসবে ক্লাসের ফাঁকে, আমি এখানে বসে আছি।
হচ্ছে আমার camera
আমি camera ব্যাগ টেক এখানে রেখে দিয়েছি, ওনারা আসলেই আমরা শ্যুটটা শুরু করব।
শেষ করে বের হবে।
এখন হচ্ছে আমি এখানে আসলে সবসময় আশপাশের প্রকৃতি দেখি, তারপর হচ্ছে বিশেষ করে অপরাজেয় বাংলাটা খুব ভালো লাগে আমার কাছে। তো একটু হাঁটা চলা করলাম।
আমি ক্যামেরাটা একটু সেট আপ দিয়ে রাখি, তারপরে কথা হবে।
এখন হচ্ছে এখানে আসলে সবসময় আমার বাদাম খেতে ইচ্ছা করে, আমি একটু পরে বাদাম খাবো।
এই হচ্ছে গিম্বল,
তার আগে গিম্বলগুলো একটু সেট করে নিই, কারণ তারা যে কোনো সময় চলে আসতে পারে।
হচ্ছে camera. তো তাদের সাথে কথা হয়েছে, তারা
তাদের সাথে কথা হয়েছে, কিছুক্ষণের মধ্যে বের হবে।
তো ওনারা আসতে থাকুক, আমরা ততক্ষণ একটু বাদাম খাই।
তো এখানে আসলে আমি বাদাম খাই, যেটা বললাম, আমি এই যে বাদাম কিনে ফেললাম, এখন বাদাম খাচ্ছি, ভাল লাগে আমার কাছে।
দশ টাকার বাদাম নিয়ে নিলাম। dhaka ইউনিভার্সিটিতে আসলে বাদামটা খুবই ভালো লাগে আমার। আমি সবসময় বাদামটা খাই।
কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভাল লাগে, এই জন্য আমি বাদামটা খাই।
আমার কাছে টাকা না থাকলেও আমি ভাইয়ের কাছ থেকে নেই বাদাম।
তো এখানে দেখতে দেখতে
ভাই পড়তেছে, ভাই একটু হাই বলে দেন। সরি ভাই ডিস্টার্ব করলাম।
হ্যাঁ ভাই, পড়তেছি ভাই, এক্সাম সামনে।
সবাই একটু দোয়া করেন ভাইয়ের জন্য, ভাইয়ের এক্সাম। ভাই dhaka university কোন ডিপার্টমেন্ট কিসে আছেন?
না, আমি হলো ফিজিওথেরাপি সাবজেক্ট, dhaka ইউনিভার্সিটির একটা ফিজিওথেরাপি সাবজেক্ট আছে,
সরি তাকে ডিস্টার্ব করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে আমার ভিডিওতে আসার জন্য।
Physiotherapy subject.
ছিলাম এর মধ্যে তারা চলে আসছে, এখন ক্যামেরাগুলো সেট করি।
এর মধ্যে কল চলে আসলো, এই যে চলে আসছে ফারিসা। আজকে ফারিসাকে দিয়ে শুরু করব। ফারিসার সাথে ফারিসার ফ্রেন্ড সার্কেল সবাই চলে আসছে। এখন তাকে স্ক্রিপ্টটা দিলাম, সেই স্ক্রিপ্টটা পড়তেছে, স্ক্রিপ্টটা জাস্ট বুঝে দেন আমরা শর্টটা শুরু করব।
আমার না তিনটাই বুঝছেন, আর একসাথে কোনটা জানি
গ্রুপ ডিসকাশন আর কি বলা যায়। তো এইখানে হচ্ছে সে এখন স্ক্রিপ্টটা বুঝে নিল, এখন হচ্ছে তার ডায়লগগুলো আমি সুন্দর মতো করে নিয়ে নিব।
হ্যাঁ, তিনশো না আমার।
হচ্ছে কি আমরা ওইভাবেই নিব আর কি। এই যে আপুকে নিয়ে চলে আসলাম, এখন হচ্ছে আপুর শটটা আগে নিব।
তো আপুকে নিয়ে এখন যাচ্ছি প্রথম লোকেশনে, আপুর শটটা নিয়ে নিব।
এই আমি camera, এই আপু রেডি হয়ে গেছে।
এখন এই যে আপুকে দাঁড় করে দিলাম বিজনেস ফ্যাকাল্টির সামনে, এখানে আপু হচ্ছে থাকবে, আমি এখান থেকে শটটা নিব।
আপু আরেকটু এই পাশে আসেন। হ্যাঁ হ্যাঁ এখানে
তো এই যে এই যে আপুর শটটা
আচ্ছা, ওয়েট ওয়েট।
প্রথমটা নিয়ে নিলাম, এখন সেকেন্ডটা নিই।
নিচ্ছি, শটটা ফাইনালি হয়ে গেল। এখন সেকেন্ড নিতে যাব।
সেকেন্ড আপনার ডায়লগ স্ক্রিপ্ট দেখা লাগবে না?
আপুকে বললাম স্ক্রিপ্ট দেখা যাবে কিনা।
যাব।
এবার আপুকে নিয়ে পরে সিনে যাব। আপুকে জিজ্ঞেস করতেছি আপু কেমন লাগে।
আপনার একটু আনইজি লাগতেছে, আমি বুঝতে পারছি, কারণ আপু ক্যামেরার সামনে অভ্যস্ত না।
একটু আনইজি লাগতেছে আপুর, কারণ হচ্ছে আপু ক্যামেরার সামনে অভ্যস্ত না।
যাই হোক, আমরা পরের সিনে
যেহেতু আমরা একটা শুট করব আসলে তা joykolypublication পক্ষ থেকে।
না, যাক আপুকে একটা টেক দিলে আপু সুন্দর মতো করে বুঝে যায়, এটাই অনেক ভালো।
আর আপু এদিক দিয়ে ভালো যে একটা টেক বুঝাইলে সেটা বুঝে যায়।
কারণ পাঁচটি সেকশন
এখন পরে ভিডিও নিচ্ছি, পরে আরো কিছু সিন ছিল, সব তো দেখানো যাবে না, যতটুকু দেখানো যায় সেটাই দেখাইলাম। তো এখানে আপু হচ্ছে দেখিয়ে দিলাম বইটা কিভাবে ধরতে হবে।
ইংলিশ বিচিত্রা বই।
তারপর আপুকে সুন্দর মতো করে বুঝিয়ে দিলাম কিভাবে কি করতে হবে। আপু সুন্দর মতো করে শর্টগুলো দিল। এই যে হচ্ছে আপু এখানে বসে আছে, আমি হচ্ছে এখন বইয়ের সিনটা নিচ্ছি। এই যে বইয়ের সিন
কারণ পাঁচটি সেকশন তথা বেসিক গ্রামার, ভোকাবুলারি।
মিলে হচ্ছে সুন্দর। আসলে জয়কলি বইটা সাজানো গোছানো। তোমরা যারা ইউনিভার্সিটিতে চান্স নিতে চাচ্ছ পাবলিক ইউনিভার্সিটিতে, বিশেষ করে জয়কলি পাবলিকেশনের বইটা
কি কি কথা বলবেন এই কথাগুলো এই বরাবর ধাক্কা লাগিয়ে Camera three two zero action.
কারণ পাঁচটি সেকশন।
পড়ার চেষ্টা করবে, কারণ আসলে বইটা ভালো। আমি মার্কেটিং এর জন্য বলছি না, তুমি মার্কেট অ্যানালাইসিস করে দেখবা, আহ তোমাকে যদি ভালো লাগে তুমি বইটা কিনতে পারো।
প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সহ ব্যাখ্যা।
এখন আপুর শট শেষ, এখন তিনজন একসাথে চলে আসছে,
হ্যাঁ, এবার তিনজনের ডায়লগটা একসাথে নিয়ে নেই, তারপরে হচ্ছে যার তারা আছে আমি ওই যে স্কিপ দিচ্ছি, ঠিক আছে?
তিনজনের ডায়লগটা নিয়ে নিব।
আমি হচ্ছে এই আপুরটা হচ্ছে ওই কলা ভবনের সামনে নেবো, আর আপনার ফার্স্টেরটা এখানে নিব।
এখন বুঝিয়ে দিচ্ছি কারটা কোন জায়গায় নিতে হবে, যে জায়গায় নিলে শটগুলো ভালো হবে।
আর
এই যে আমরা ফার্স্টেই হচ্ছে মাস্টার শটটা নিয়ে নিব, যেটা ইনারে যাবে ভিডিও।
এই যে লাস্ট ভিডিও লেগেছে
এই যে আমি এখন শটটা নিয়ে তাদেরকে ছেড়ে দিব। এটা হচ্ছে লাস্ট শটেও যাবে, আবার ফার্স্ট শটেও যাবে। এই যে শুরু করে ফেললাম,
কথা একটাই, আমরা আমাদের ভর্তি প্রস্তুতি
এই যে সব নিয়ে নিলাম একসাথে। তারা খুবই সুন্দর করে তারা অ্যাক্টিং গুলো করলো, খুব
তোমরাও পাবে সফলতা।
না, ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
ভালো মতো করে অ্যাক্টিংটা শেষ হলো। আপুদেরকে বিদায় দিব, তার আগে দুজনের শট বাকি আছে, আলাদা কিছু সিন, ওই সিনগুলো আমি একটু নিয়ে নিব।
এখন হচ্ছে আপুর শট, আপু স্ক্রিপ্টটা দেখতেছে, আপু ব্লগ ভিডিও হচ্ছে কিন্তু।
এখন হচ্ছে শ্রাবণী শাওন আপু খুব ভালো, শ্রাবণী তার সাথে কাজ করে খুব ভালো লেগেছে, তারা খুবই মিশুক।
এখন হচ্ছে আপু শট নিচ্ছি,
এই যে তাদের সাথে একটা শট নিয়ে নিলাম।
এখানেই কিন্তু থেমে নেই।
এখন হচ্ছে আমরা পরের সিনে যাব।
লাস্টে আপু শট নিব, তারপরে হচ্ছে শেষ করবো ভিডিও।
হচ্ছে এখন আছি কলা ভবনের গেটের সামনে, এখানে শটটা নিয়ে নিব।
আমি শ্রাবণী মণ্ডল, পড়ছি দু হাজার তেইশ চব্বিশ সেশন।
তো এখানে শটটা নেওয়ার পরে আপুর কিছু বইয়ের সিন নিব।
পরের পার্টের প্রস্তুতি চলতেছে, পরের সিনটা আর কি।
এখন হচ্ছে সেকেন্ড পার্টের প্রস্তুতি, তো এই সিনটা নিব। এই যে আমি সিনটা শুরু করে দিলাম, এই যে সিনটা শুরু করে দিলাম আমি।
যদি বলি
আমি হচ্ছে এখানে দেখাচ্ছি, আর তার সাথে তার ফ্রেন্ডও হেল্প করছে। তো আমি মোটামুটি একাই করছি, কারণ যেহেতু বড় ভাই একটু অসুস্থ, সে হচ্ছে বসে আছে একটা জায়গায়, আমি বসিয়ে রাখছি।
কি কষ্ট হচ্ছে আপু? হ্যাঁ, পৃষ্ঠাগুলো একটু উলট পালট এই জন্য আর কি। মানে হচ্ছে কি, আমাদের তমালদা যদি স্ক্রিপ্টটা হচ্ছে এক পৃষ্ঠার মধ্যে যা লেখা ওগুলো ওরকম ভাবে দিত তাহলে মনে করেন যে এক ডায়লগে শেষ করা যেত, কিন্তু ভাই কি করছে বিভিন্ন পেজের থেকে ডায়লগ নিয়ে অ্যাড করছে, তো যার কারণে টাইম লাগে।
উনি খুব ডেডিকেশন নিয়ে কাজ করেন, আমি বসিয়ে রাখছি, একটু রেস্ট করুক। এখন আমাদের এই স্ক্রিপ্টটা খুবই একটু হার্ড ভাবে করেছে যাতে এক্সপ্লেনেশন দিতে পারি আপনাদের কাছে যে ভিডিওটা কিভাবে আমরা জয়কলি বইটা
অ্যাকশন।
এখানেই কিন্তু থেমে।
তৈরি করেছি, সাজিয়ে গুছিয়েছি। তো আমি এখন আপুকে নিয়ে চলে যাব আরেকটা জায়গায়। এই জায়গাটা ভিডিওটা খুব ভালো আসবে, এইটার পরে যাব।
আমি ফারিয়া তাবাসসুম ফিহা, পড়ছি।
এটা নিবো। এখানে সিনটা খুবই ভালো, খুবই সুন্দর। আপু খুব সুন্দর করে দিচ্ছে এখানে। তো এই যে আমি
শুট অলমোস্ট শেষ প্রায়, আর কয়েকটা ডায়লগ বাকি আছে।
শুট অলমোস্ট শেষ প্রায়।
আজকে একটু কষ্ট হয়েছে, তারপরে ক্লাস আছে একটু পর।
আপনারা অনেকে ডিমান্ড করেছিলেন যে কিভাবে শুটগুলো করি।
লাস্ট পার্টে আছি, লাস্ট পার্টটা হইলে শেষ।
তো প্রত্যেকটা জিনিস আপনাদের যাতে জাস্ট একটু শেয়ার করা, যে কিভাবে শেয়ার করলে আপনাদের কাছে ভালো লাগবে, সেই বিষয়গুলোকে আপনাদের কাছে এক্সপ্লেনেশন করা আর কি। তো এখানে পরে স্ক্রিপ্টটা তারা বুঝে নিচ্ছে কিভাবে কি করতে হবে।
Roll camera three two zero action.
এখন আমি বইয়ের Scene নিয়ে নিব ফারিয়ার।
উদাহরণস্বরূপ আমরা যদি
ফারিয়া অত্যন্ত খুব ডেডিকেশন নিয়ে কাজ করে, খুবই ভালো।
ওকে নিয়ে একটু ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের দিকে শুট হবে।
তো এখন আমরা একটা জায়গায় যাবো আপুকে নিয়ে, এই যে আছে এখানে।
আমি
তো আমরা ভিতর দিকে চলে যাচ্ছি। তো এই জায়গায় যাওয়ার পরে ওই যে সিনটা নিয়ে নিব।
আপু, হ্যাঁ এই জায়গাটা দাঁড়াবো, এই বরাবর।
তো জিজ্ঞেস করে আপুর একটু বলতে অসুবিধা হচ্ছিল, যাক পরের টেকে আবার নিয়ে নিব।
এই আমি আসছি গাছের সাথে।
এই যে আমি পুরো গাছের ভিতরে ঢুকে গেছি। এই যে আপু, এই যে আপু বইটা ধরেছে।
জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিষয়ে লিখিত প্রশ্ন
আসলে বইটা খুব ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আর এবং আপুগুলো খুব সুইট, যারা সুন্দর মতো করে ভিডিওটা কমপ্লিট করেছেন।
ভিত্তিক রিটেন অংশ।
এখন হচ্ছে আপুর একটা ছোট্টখাট্ট শুটের একটা ইন্টারভিউ কেমন লাগতেছে
ইন্টারভিউ দেন না, যে আজকে যে শ্যুটটা করলেন কেমন লাগতেছে আপনার?
ভালোই, New experience.
জান।
এর আগে কি কখনো করেছেন?
না, এরকম আর কখনো করা হয় নাই।
তা এটাই ফার্স্ট, মানে আমরাই ফার্স্ট প্যারাটা দিলাম।
জি জি।
<laughs> যাক, শ্যুট খুব ভালো হয়েছে আপু, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু খুব সুন্দরভাবে শ্যুটটা দিয়েছে, আপুকে অসংখ্য ধন্যবাদ। আসতে পারতেন খুব ভালো হতো, বুঝছেন আপু?
এখানে শুট শেষ করলাম। এখন একটা আপুর একটা সিন নেওয়া হয় না, ওই আপু আসবে, আসলে ওই আপুর সিনটা নিব।
হ্যাঁ আমি আমি যা দেখতেছি বস আছে।
ওই আপু অলমোস্ট একটু পরেই চলে আসবে। ওনাদের সবার শুট ডান করলাম। ফার্স্টে যে আপু শুট নিয়েছে, একটা শুট বাকি ছিল।
ঠিক আছে আপু, তাহলে নেক্সট কোনো শুট দেখা হবে ততক্ষণ টাটা।
এখন আপুকে আল্লাহ হাফেজ। আপুর সাথে নেক্সট কোনো শুটে দেখা হবে।
তাহলে আপু নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপু ইনশাল্লাহ। আর আপুকে অনেক ধন্যবাদ, আপুরা এত কষ্ট করে শ্যুটটা দিয়েছে, সবাইকে ধন্যবাদ।
ভালো লাগলো তাদের সাথে কাজ করে। এখন চলে যাচ্ছে তারা। একটু আমার, আমি যার সাথে কাজ করি তার সাথে একটু কথা বলতে এখানে আসছে।
আচ্ছা আপু, তাহলে এখানে আপনার জাস্ট লাস্ট সিন, ফার্স্টের সিন একটা মিসিং ছিল, ওই যে পরিচয়টা, ওটা নিলেই শেষ।
এই আপুর লাস্ট সিনটা বাকি ছিল, যেহেতু আপু চলে আসছে লাস্ট সিনটা নিয়ে নিব।
আপুকে ওইদিকে নিয়ে আসলাম, আপুরও একটা সিন বাকি আছে, আপু চলে গেছিল সকালবেলা, একটা সিন বাকি আছে, এই জন্য আপুর কষ্ট করে আসতে হলো।
যে আপুকে নিয়ে চলে আসলাম এদিকে,
<laughs> আজকে আমরা সবাইকে মোটামুটি একটা এক প্রকার প্যারাই দিচ্ছি।
ওকে নিয়ে চলে আসলাম। একটু তাদের অস্বস্তি লাগতেছে, কারণ হচ্ছে তারা ভিডিওতে অভ্যস্ত না, কারণ তারা খুব মেধাবী স্টুডেন্ট, তারা দিন রাত পরিশ্রম করে বই পড়ে Dhaka University chance পেয়েছে।
আপনি চাইলে সালাম দিয়ে দিতে পারেন, ওটা দিলেও ভালো, খারাপ হবে না। আপু এই জায়গাটা হ্যাঁ হ্যাঁ right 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 three two zero action.
যাই হোক,
আসসালামু আলাইকুম, আমি আমাতুল ইফাত ফারিসা। আমি বর্তমানে অধ্যয়ন করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে।
এখন আপুর ইন্ট্রোতে তো দেখলেন, এটাই ফার্স্টে দিয়েছি।
আমি প্রথম পর্যায়ের একজন শিক্ষার্থী। আমরা সবাই আপনাদের আহ্বান জানাচ্ছি ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইয়ার ফলোয়ার বৃদ্ধি করুক, যাতে ভাই আপনাদের ভালো ভালো ভিডিওস দেখাতে পারে।
আমাদের শুটটা এখানেই শেষ।
তো আপুকে অসংখ্য ধন্যবাদ আপু সুন্দর করে আমাদের সময় দেওয়ার জন্য।
এবার আপুকে ধন্যবাদ দিচ্ছি যাতে আপু খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন এবং আমাদের ব্লগ ভিডিওটা, মানে আমার ব্লগ ভিডিওটা সুন্দর মতো বলেছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আপুকে অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে আপু তো আপনাদেরকে আহ্বান জানালোই, আপনারা যে যেখানে থাকেন না কেন, যারা ইন্টারে পড়েন তারা অলরেডি জয়গুলির বই পড়া শুরু করে দেন আর তাড়াতাড়ি আপুদের মতো চান্স পান।
তো এটাই তো ভিডিওটা
আজকে যে শুট করতেছেন আপনার অনুভূতিটা কেমন?
কেমন লাগতেছে তার কাছে আমি জিজ্ঞেস করবো অনুভূতিটা কেমন আর কি।
আমার ভালো লেগেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স আর কি, ক্যামেরার সামনে তেমন যায়নি আর কি। আর thanks to Joykali for giving me this experience, this thrilling experience.
তো ভিডিওটা এখানে শেষ করব।
অবশ্যই জয়কলির সাথে আরো অনেক কাজ হবে, হ্যাঁ আপুদের সাথে ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।